আপনি কি ফলোয়ার বাড়াতে চাচ্ছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। হ্যাঁ বন্ধুরা, নতুন একটি আপডেট দিয়েছে ফেসবুকে, যার মাধ্যমে আপনি চাইলে খুব সহজে কিন্তু ফলোয়ার বাড়াতে পারেন অনেকগুলো করে। কি করে বাড়াবেন চলুন সেটাই দেখাচ্ছি। বন্ধুরা, স্ক্রিনটা দিকে একটু লক্ষ্য করুন। এখানে কিন্তু ফেসবুক আমাদেরকে দারুণ একটি আপডেট দিয়েছেন, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন যেখানে বলেই দিয়েছেন যে ইনভাইট পিপল উইথ, মানে আপনি চাইলে কিন্তু আপনি অডিয়েন্স বাড়াতে পারেন। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 100 পিপল, মানে 100 জন বন্ধু বাড়ানোর জন্য একটা আপডেট দিয়েছে। এখনই চেক করে দেখুন আপনার ফেস বা প্রোফাইল এই আপডেটটি আপনি পেয়েছেন কিনা। যদি এই আপডেটটি পেয়ে থাকেন তাহলে দ্রুত করে এখান থেকে এই বন্ধুদেরকে অ্যাকসেপ্ট করে আপনি ফলোয়ার বাড়াতে পারেন। কিভাবে বাড়াবেন চলুন সেটাই দেখাচ্ছি। এজন্য পাঁচটা পিপল আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে চলে যেতে হবে আপনি যে ফেসবুকটি ব্যবহার করছেন আপনাকে আপনার ফেসবুকে চলে যেতে হবে। আমিও জাস্ট এই ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধু এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে প্রফেশনাল ড্যাশবোর্ড। আপনি জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দেবেন। আমিও জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাই এই যে সেই কাঙ্ক্ষিত আপডেটটি, যে আপডেটটির মাধ্যমে আপনি চাইলে প্রতি দৈনিক 100 করে বন্ধু বাড়াতে পারেন। হ্যাঁ, 100 করে বন্ধু বাড়াতে পারেন শুধুমাত্র এই ধরনের আপডেটগুলো যদি আপনি পেয়ে থাকেন। কিভাবে বাড়াবেন চলুন সেটাই দেখাচ্ছি। এজন্য আপনি যে কাজটি করবেন বন্ধুরা, এই যে এখানে দেখতে পাচ্ছেন সি অল একটা অপশন রয়েছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে সি অল, এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এই সি অলে ক্লিক করে দিলাম। সি অলে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 3-4টা আপডেট রয়েছে। তার মধ্যে প্রথম যে আপডেটটা আমাদেরকে দিয়েছে যে উপরে, আমরা জাস্ট এখানে ক্লিক করব। আমিও জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধু এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে। এই একটি রয়েছে, একটি রয়েছে, এই রয়েছে, এই রয়েছে, এই রয়েছে, মানে অনেকগুলো অপশন রয়েছে। তো এখান থেকে চাইলে আপনি ফলোয়ার বাড়াতে পারেন। কিভাবে বাড়াবেন আমি সেটাই আপনাদেরকে বলছি। প্রথম যেটা আমাদেরকে বলছে বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, এই যে এখানে বলেছেন ইনভাইট ফ্রেন্ডস, আপনারা একটু লক্ষ্য করে দেখুন। এবং এখান থেকে কি বলছে, এখান থেকে কারা বাড়াতে পারবেন। ধরুন আপনার একটা পেজ আছে, তো পেজের আন্ডারে যে অ্যাডমিন আইডি আছে, মানে যে প্রোফাইলটা আছে, এখানে প্রথম যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে সে প্রোফাইলটার কথা বলছে, যে এই যে এখানে চুইজ লেখা রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনাকে অটোমেটিকলি আপনার প্রোফাইলে নিয়ে যাবে। এবং আপনার প্রোফাইলে যদি 500 বন্ধু থাকে, 200 বন্ধু থাকে, 5000 বন্ধু থাকে, 7000 বন্ধু থাকে, প্রত্যেকটা বন্ধুকে কিন্তু আপনি এক ক্লিকে ইনভাইট করে দিতে পারেন যে আমি তো এখন প্রোফাইলে ভিডিও দিচ্ছি না, আমি আমার পেজে ভিডিও দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু আমার পেজে কনভার্ট হতে পারো অথবা চলে আসতে পারো। এখান থেকে আপনার অডিয়েন্স বাড়াতে পারেন। দ্বিতীয় নম্বরে যেটা আমাদেরকে বলেছে আমি আপনাদেরকে দেখাই, এই যে এখানে বলেছেন কপি লিঙ্ক। আপনি চাইলে এখান থেকে লিঙ্কটাকে কপি করতে পারেন। কোন লিঙ্ক কপি করবেন আমি আপনাকে বলি। যেমন আপনি এখান থেকে প্রথমে তো কপি লিঙ্ক করবেন, এটা লিঙ্ক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন এই সুইচ লেখা রয়েছে, সুইচে ক্লিক করবেন। সুইচে ক্লিক করার পরে আপনি এই লিঙ্কটাকে পেস্ট করার একটা অপশন পাবেন, সেখানে আপনাকে লিঙ্কটা পেস্ট করে দিলেই কিন্তু আপনার প্রোফাইলে যে অডিয়েন্স রয়েছে তারা অটোমেটিক আপনার পেজে কনভার্ট হবে। এবং তার পরবর্তী যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে আরও ইম্পর্টেন্ট, সেটা কি বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এখানে রয়েছে 12 জন, এখানে রয়েছে 7 জন, এখানে রয়েছে 6 জন। এরা কারা? এরা হচ্ছে আপনার ভিডিওতে যারা লাইক কমেন্ট করেছে বা আপনার ভিডিও দেখেছে, আপনার ফটো দেখেছে, আপনার পোস্ট দেখেছে, লাইক কমেন্ট করেছে, কিন্তু তারা আপনার ফলোয়ার হয়নি অথবা তারা নন ফলোয়ার, তাদেরকে আপনি চাইলে যে এখান থেকে ইনভাইট করতে পারেন। যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি যে প্রথমটা ইনভাইট করলাম, 12 জনকে ইনভাইট করেছি, এই 12 জনের কাছে নোটিফিকেশন চলে যাবে। তারপর আমি দ্বিতীয়টা ইনভাইট করবো, আমি দ্বিতীয়টাও ইনভাইট করলাম, তাদের কাছে চলে যাবে, এবং আমি তৃতীয়টাও ইনভাইট করলাম। তার মানে আমি কয়জনকে ইনভাইট করেছি? 12 জন, 7 জন এবং 6 জন। আমি এদেরকে ইনভাইট করেছি যে তোমরা চাইলে আমার বন্ধু হয়ে যেতে পারো। তো এই নিয়মেই কিন্তু আপনি প্রতিদিন ফলোয়ারগুলো বাড়াতে পারেন যদি ফেসবুকে এই আপডেটটি আপনি পেয়ে থাকেন।